সমাবেশ করতে যায় বাটা শোরুম ভাইঙ্গা জুতা নিয়ে গেছে। যারা জুতার লোভ সামলাইতে পারছেন এরা জিহাদ করবে? যারা জুতার লোভ সামলাইতে পারে না এরা জিহাদ করতে পারবে? এরা জিহাদ করবে? যারা জুতার লোভ, একজোড়া জুতার লোভ সামলাইতে পারে নাই। আপনি বয়কট করবেন এইভাবে। ইসরায়েলি কোনো পণ্য আছে আপনার এলাকায় বা আপনার এলাকার দোকানে, আপনি সেই দোকানের ইসরায়েলি পণ্য ক্রয় করবেন না, এভাবে বয়কট করবেন আপনি। যখন তাদের মালামাল বিক্রি হবে না, দোকানদার নিজে আর তাদের মাল রাখবে না। যখন দোকানদার রাখবে না তখন কোম্পানি আর এটা বানাবে না। আপনি কথা বুঝতে পারছেন? এভাবে আমরা বয়কট করবো। কিন্তু আমাদের বয়কটের নিয়ম নীতি ভালো না, আমাদের বয়কটের নিয়ম নীতি ভালো না। আবার বাঙালি দেখেন, এই যে কোকা কোলা বয়কট করছিল না, বয়কট করে মজুদ ধরছে, যে মজুর দাম আছিল 50 টাকা। দেখেন বাংলাদেশে এই যে দুর্নীতিও আছে, যে এই মজুর দাম বাড়াইতে বাড়াইতে এখন এটারে বানাইছে 110 টাকা। কথা বুঝতে পারছেন? হুজুকি বাঙালি। তা আমাদের এই জন্য এতটুকু রাখতে হবে। সাহাবাই কেরাম, আল্লাহ, আল্লাহ রসুল, সাহাবাই কেরাম যে মাপকাঠিতে চলছেন, আমরা যদি সেই মাপকাঠিতে চলি, আমরা কখনো যারা মুসলমানের উপর অত্যাচার করে তাদেরকে অনুসরণ করব না, কখনো যারা মুসলমানদের উপর অনাচার করে তাদেরকে অনুসরণ করব না, তাদের সাথে সম্পৃক্ত হব না। এবং সাহাবাই কেরামকে অনুসরণ করলে কোথাও কোনো মুসলমান যদি অত্যাচারিত হয়, আমরা তাদের ব্যাপারে সোচ্চার থাকব, ঠিক না? কিন্তু আপনি দেখেন বাংলাদেশে কত জায়গায় ইসরায়েল বাহিনী দমন করার জন্য বিভিন্ন সমাবেশ হয়, আপনি নাই। কিন্তু আপনার যদি 500 টাকা দেয়, এই মানুষ যদি বরবাদ হয় তার পক্ষে আপনি কথা বলবেন, ঠিক আছে না? এই মানুষ যদি একবার বাদও হয় 500 টাকা পায়, আপনি তার পক্ষে কথা বলবেন। মনে রাখবেন, এই ফিলিস্তিনের যে মুসলমানেরা জালেম ইসরায়েল বাহিনীর জুলুমের শিকার হচ্ছে, আমরা যে এখন তাদের মানে জুলুম, যারা জুলুমের শিকার মাজলুম, আমরা যে তাদের পক্ষে কথা বলতেছি না, তারা তখন আমাদের কালারে ধরবে, কালারে, যে তোমরা তো মুসলমান ছিলা বাংলাদেশে, তোমরা আমাদের ব্যাপারে, তোমরা কি আমাদেরকে রক্ষা করার জন্য একটু পদক্ষেপ নিয়েছিলা? আমরা বলতে পারবো না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। আপনি মনে করছেন কোরআনুল কারীমের ভিতরে শুধু কেমনে ভাত খাইবেন, কেমনে নামাজ পড়বেন, কেমনে চলবেন, কেমনে ইসলামী জীবন সাজাবেন এটাই আছে? কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় জিহাদের কথা আছে। কিসের কথা আছে? যুদ্ধের কথা, যুদ্ধের কথা, যুদ্ধের কথা আছে। না, আপনি তো মুসলমানকে রক্ষা করার জন্য আপনি যুদ্ধে যাইতে রাজি না, আপনি যুদ্ধ করতে চান না, করবেন কিভাবে? আপনার সেই ইমানি পাওয়ার নাই, ইমানি চেতনা নাই, সেই ইমানি চেতনা অন্তরে রাখেন। তো আমাদেরকে একটা দাওয়াত, ইমাম এবং খতিবদেরকে একটা দাওয়াত দেওয়ার জন্য খুব সুন্দরভাবে যে মার্চ ফর আমাদেরকে একটা চিঠি দেওয়া হয়েছে, এটা ঢাকা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত।